পঞ্চাশ টিয়ার নাই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক করে দিলে ভোট শান্তিভাবে দেশ ইন ব্যক্তি হতে কিন্তু জিয়াত আমি যাওয়া তোমার তো আজীবন কষ্ট ফোন করিব। বা যাই দুনিয়াত কদিন আছি, আর বাপ পড়ে, আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার নানা কোথায়, হাজার হাজার কোটি কোটি মানুষ কবরস্থানে, আমাকে তো আমাকে যেতে হবে। অল্প সময়ের জন্য আসলাম, এটাও যদি আমরা নষ্ট করে ফেলি, আমি কি নিয়ে কবরস্থানে যাব? তোমরা ছেলেরা কথাগুলো মনে রাখি। আর বর্তমান যে অবস্থা, এখন তো রাজনীতির মাঠ গরম, ফল স্কুটলে দূর দূর দূর। সাবধান সতর্ক, সাবধান সতর্ক, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। পঞ্চাশ টিয়ার নাই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক করে দিলে ভোট শান্তিভাবে দেশ ইন ব্যক্তি হতে কিন্তু জিয়াত আমি যাওয়া এ পাঁচশো টিয়ার নাই তুই তোমার রিজিক আর আর রিজিক তারা হাতন না রবা এইলে মনে করলি তোমার তো আজীবন কষ্ট ফোন করিব। আর মালিক লা ইলাহা ইল্লাল্লাহ, আর মালিক গরিব না, আর মালিক ধনী, আর আল্লাহর দরবারত কি রবাব আই বেতন খুঁজিলে ইমদে আল্লাহ নিজে কই বান্দাতে টান টানি আত্ম কিছু চায়, বান্দার খালি এতিয়ান ফিরে দিতে হাতে বেশি লজ্জা লাগে। আল্লাহ আল্লাহ রসুল তুমি বেশি বুঝিলি। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। এ মুমিন বান্দা, জীবনের কোন ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়বে না। এ তাহলে আর আর মুরব্বী হলে কইতো দে, আগে গেলি তখনই মাথায় নিয়ে গুনে, আগে গেলি পিছনে গেলি টাকা পায় স্বর্ণ পায়, কার আগে গেলি বাগে খায়। যারা আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ রসুলের কানুনকে মান্য করবে, আগে চলবে, এদেরকে জাহান্নামের বাঘে খাবে। যারা আল্লাহ আল্লাহ রসুলের পিছনে পিছনে চলবে, ওরা ওলি হবে, গৌস হবে, কুতুব হবে, আবদাল হবে। সব সময় আল্লাহ আল্লাহ রসুলের কানুনকে শ্রদ্ধা করতে হবে। আমি কি জিনিসটা বুঝাতে পারলাম? তোমারা তো ফাঁকা ঘর তো ইয়ে ভাই উদ্দি ফাঙ্কা চলে, বেড রজায় গুমজোর আর দিকে গরিবের ফো দিত না তো বুঝলি। এন কোনো কাজ নাই যেগুলো আমরা করি নাই। আমরা কাজও করছি, আমরা লেখাপড়া করছি, আমরা বন্ধু বান্ধব নিয়ে আমরা এদিক সেদিক আড্ডা দিই নাই। আমার বন্ধু ছিল যে কিতাবের মধ্যে খুব ভালো, সে আমার বন্ধু, তার পাশে থাকলে আমি কিতাব কিতাব বুঝাই নিতে পারবো। ওরা ফল আর কথা কইদিন খেয়াল করিবে, এরা ফালতু ফকত গুনলে গুলি লাভ পান কি বন্ধু হয়ে লাভ পান তোর কোনো আমাদের তুমি হ্যাঁ তুই আর কি ফার্সি কর জানি, বাংলা উদ্যোগ বলতে ফার্সি কর জানা ভাই। সোহবতে সালে তোরা সালে কোন সোহবতে তালে তোরা তালে ফার্সি আমি জানিতে পাইব। বেগুন মহব্বতর মানুষ যেই ফল হয় সীমিদি এনে কিছু কথাবার্তা বিভিন্ন জাতের কথাবার্তা হয়ে আমি ফলের মগজ দোলাই করি ফেললাই। আমার লাস্ট অনুরোধ হল আল্লাহর ভয় করো বাজি, এটা কে আপন জন নাই লাভ তোমার কথা বুঝছেন? বিপদে বন্ধুর পরিচয়। আমার আলা হজরত যার লাইফ পড়লাম, কোনোদিন নবীর সুন্নত বিরোধী কাজ করে নাই।
বকারে খেশি হাইরা নম গিসনি ইয়া রাসূলুল্লাহ। ফরনা বকারে খেশি হাইরা নম গিসনি ইয়া পরিশান নম পরিশান নম গিসনি নদারম জুজুত মলজা এ নাদানম জুজুত মাওয়াই তুই খুদ সাজু সামা নম আগিসনি ইয়া বকারে খেশি হাইরা নম আগিসনি। এখন তো যে মোবাইল, অ্যান্ড্রয়েড সেট, ইউটিউব খুলে, এগুলো বলার ভাষা আমার কাছে নেই। এখানে বাপসাসার বয়স্ক অনেক মুরব্বী আছেন। ইহুদি নাসরারা জেনা ব্যভিচার কাকে বলে, কয় প্রকার, কি কি উদাহরণ সব বুঝাই দাও, সমস্ত খারাপ চিত্রগুলো এই ইউটিউবের মধ্যে ঢুকাই দিয়েছে। আর অধিকাংশ ছেলে মেয়েরা রাতকে রাত এ এ সমস্ত খারাপ চিত্র দেখে দেখে নিজেকে ধ্বংস করে দিচ্ছে। ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তোমাকে তুমি রক্ষা করো, তোমাকে তুমি বাঁচাও, আর তো ধ্বংস হয়ে যাবে। তোমরা ছেলেরা, তোমরা মাথার চুল, চুল আশারু জিনাতুর রাস, চুল হলো মাথার সৌন্দর্য। অতএব এটা তোমরা গোসল করে চুলের মধ্যে তেল মালিশ করবা, চিরুনি দিয়ে চুল আছড়াবে, মধ্য দিয়ে শীতে ভাড়া আমার রসুলের সুন্নত। কারণ কোন সময় মাথার চুল যদি খামাতে হয়, প্রথমে ডান পাশের চুল মুড়ানো সুন্নত, এরপরে বাম পাশের চুল মুড়ানো সুন্নত। তো ডান বাম বাক করতে গেলে মধ্য দিয়ে কি লাগবে? শীতে লাগবে। এগুলো আমরা ছোটকালে শিখছি। মহিলারও শীত এখন গিয়ে বলি ইয়া মাই ফলে চুল খন্ডত খৈকে রাখেন, উগ ইককে উগ ইককে উগ উর্মিককে, মানে দিয়ে বুতো খাইয়ে দেরি বিয়া কোনো। আর আর ভাই তারা চুল রাখে দেয় নেইমারের কাটিং, টিমারের কাটিং, মশা মাছি। আচ্ছা তোরা রে এলে দিয়ে বুতো খেয়ে ফেল ভাই তারা করছে।
বল আমরা তওবা করব, আমরা আজ থেকে আমার নবীর সুন্নাত মোতাবেক আমরা চলতে চাই কি চাই না? অফের দোষ তুই জীবন বাড়তাম না হওয়ানি, তুই আর কিচ্ছু নাই কেউ দেবা তা কইজন ওই না ওই না আয় আগেও হয়তো এটা রাষ্ট্র না যাচ্ছে।
আরে আসছে না তো।
আর তবাদি দেরি নহলে আসুন করতো ইয়া দোষ আর গান দিতে লাগতো না তোমার আর দত ন দায় আসুন কেন
আরে আসছেন তো বহুত দেরি হইতো তাহলে। না না না, ফাটা না না ন ফায়দা ন ফায়দা ফাটাইলাম কিন্তু খালি ন।
না ভাজে এনা খালি আজি এলা খালি এলা গেলে ভাবি না কেন দেরি করি, কারণ তোমারা জানো যে মানুষ কিছু মায়া মমতা করে দত খাইতে না বলি কি ছ মাস আগে সাত মাস আগে কি দে দত, তুই এক মাস পরে গেলে এক এক করিচ্ছ আর আত্মা এনে পরে তো তুই একজনেই যথেষ্ট, সুন্নি জামাতের একজন আলেমই যথেষ্ট।
আলহামদুলিল্লাহ।
আসলে অনেক কথা ছিল, আমি অসুস্থ মানুষ আর মান্নার সাথে ঠিক নেই, আমার আম্মি জান খুবই অসুস্থ, এখন আমি যাব ফটিকছড়িতে। কোথা বসছেন এমনি দেখতেছেন বাবা শরীর ভালো না। আর আমাদের ওয়াজের বয়স আর কত? পঁয়তাল্লিশ বছর এখন আমার ওয়াজের বয়স, আশি ইংরেজি থেকে ওয়াজ, এবার হিসাব করেন, এর আগেও করছি কিন্তু কন্টিনিউ আশি ইংরেজি থেকে, এখানে না ইন্ডিয়ায় পর্যন্ত আমি ওয়াজ করেছি, কারণ আমাদের অর্ধেক ফ্যামিলি ইন্ডিয়ায়। আমি একাশি সনে গিয়েছিলাম যে ওখানে মেরাজুন নবীর মাহফিল করেছে, অনেক মাহফিল করেছি, উর্দু ভাষায় তকরির করতে হয়েছিল। এ দুবাই ফিকরি মসজিদ আল ফতাইম মসজিদে এর কি আরব উর্দু ভাষায় তকরির, পাকিস্তানি, ইন্ডিয়ানি, আরবি, বাঙালি, অনেক আল্লাহ জানে জানে এই খেদমতগুলো আল্লাহ কবুল করছেন কিনা। আর সবচেয়ে বড় গুরুত্ব হলো তোমরা ছেলেরা যারা বিয়ে করো নাই, তোমরা যৌতুক ছাড়া পিওর নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করবা, ঠিক আছে তো? তোমরা যৌতুক দিলেও বলো আমি নেব না। আমি ছেলেদেরকে নিজের ছেলের মতো করে বলছি, আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব। আর মাদ্রাসা সামলাতাম নি তো ভাই, ঠেলা গাড়ি গড়ি কামেল ফাঁস করানোর পরেও ঠেলা গাড়ি গড়ি ঠেলা গাড়ি গড়ি মাদ্রাসার চামড়া টাননি, মাদ্রাসার মাল টাননি, এই মরা মরা ধরুন সুরতলি মাদ্রাসা। আমরা কোনোদিন হ্যাঁ I teacher, I হুজুর, আয় কেন ঠেলা গাড়ি টান, আমাদের কাজ হলো কাজ করা। কাজ করতে সরম আছে না আরো? নিজের কাজ নিজে করিতে কোনো
শাহজাহান শাহ
শরম নেই, কথা বুঝছেন না? তো সামনে আসলে কথার নাম লতা বাড়ি গিয়ে গো। ও তোমরা ছেলেরা কি আগামীতে মাহফিলে আসবে, মাথায় মাথার চুল আঁচড়িয়ে মাথায় টুপি দিয়ে আসবা। এ দেখো, এই যে নিমাড়ের উত্তর পাশে একটা মুসলিম হাই স্কুল আছে, তোমরা কোনো সময় এখানে যেও, দেখবা যে মুসলিম হাই স্কুলের প্রত্যেকটা ছেলেদের মাথায় একটা একটা কি টুপি। কি সুন্দর দেখতে, সুন্দর লাগে। আসলে তালিম আমাদের আমাদের স্কুলের তালিমগুলো শুদ্ধ নয় তো। ওখানকার স্কুলের টিচার যারা, তাদের মাথায় টুপি। আমরা মুসলিম, ইউনিফর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মাথায় টুপি দিবা, মাথার চুল আঁচড়াবে, আতর ব্যবহার করবা, বিড়ি সিগারেট কেউ খাবে না। বিড়ি সিগারেট খায় তোমার ঠোঁটও নষ্ট না করছো, আর গন্ধ দুর্গন্ধ মানসি গালি মানসি বদদোয়া দিব, এগুলো খাবে না। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক।
আমিন।
জান নষ্ট হবে, মাল নষ্ট হবে, ফ্রুট নষ্ট হবে, কি করতে হবে আমাদেরকে?
ধৈর্য ধরতে হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কথা বলে আমি সবর করব, আমি ধৈর্য ধারণ করব। বাস আল্লাহ জিয়েন করে আইন আমি রাজি, বাস মাসলা জিয়েন। আমি গরিব, আমি গরিব টাকাটা আল্লাহ পছন্দ করলে আলহামদুলিল্লাহ। আর যারা পয়সাওয়ালা, আপনারা মনে করবেন না যে আল্লাহ আপনাদেরকে ভালোবাসে পয়সা দিয়েছেন, এটা মনে করবেন না। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন পরীক্ষা করার জন্যে। আপনি নিয়ামত পেয়ে গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষের দিকে সাহায্য হাত প্রসারিত করছেন কিনা, এগুলো পরীক্ষা। এ পরীক্ষার মধ্যে আমাদের সবাইকে ফাঁস করতে হবে। আগামী নির্বাচন আসতেছে না, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা বলছেন না কেন? আয় হইতে মন নয় যে গিনে আর তো গিনে আই গিয়ে এখন এ শূন্য হল বুঝতি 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 বহুত বুঝে শুনে দিন নাই রাত নোয়াছিল। কথা বলছেন। এরপরও সামনে নির্বাচন আসতেছে, এ বিষয়ে একটা সঠিক দিক নির্দেশনা আমাদের। আমি গতকালকে কুমিল্লা অলিতলা দরবার ওপেন বলছি, সামনে নির্বাচনে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী দাঁড় হয়েছে।
কেউ চেয়ার মার্কা দাঁড় হয়েছে, কেউ মোমবাতি মার্কা, কেউ একতারা মার্কা, যে যে মার্কা নিয়ে দাঁড়াক, সুন্নি প্রার্থী হলে আমি ওনাকে কি করব। ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমাদেরকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। আমাদের কাজ হলো এবে ফাঁস গরক নগরক ইবে মামলা, আমার কাজ হলো আমি সুন্নিয়তের পক্ষে কি দিয়েছি, রায় দিয়েছি, এটা হলো আমার মেইন। এদিকে খেয়াল রাখে যে একটু নিয়ে শাহজাহান দাঁড়াই দেন, এই ভুয়া ভালা শাহজাহান বহুত অনেক ত্যাগী ছেলে, এমন ছেলেকে যদি জাতির জনপ্রতিনিধি হিসেবে যদি পাওয়া যায়, দেশ ডেভেলপ হবে, জনগণের অনেক কল্যাণ হবে।
কাশেম শাহজাহান শাহজাহান মোহাম্মদ ডুমুরিয়া বাড়ি
তারপরে আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আর তো আর খবর নগর শরীরে জাতির তো বোধ বুঝে, জাতি না বুঝলে তার তো গরিবের কিছু নেই। আজকে সংসদে দাঁড়িয়ে সুন্নিয়তের পক্ষে কথা বলার মতো কোনো কেউ আছে? আজকে আমার যৌতুক বিরোধী আন্দোলন প্রায় সতেরো বছর, যেহেতু আমি সাংসদ না, এই দাবিগুলো সংসদে পৌঁছানোর জন্যে সংসদ সদস্য লাগবে, সাংসদ লাগবে। কত মন্ত্রী মিনিস্টারকে আমি লালদিঘির পারে, জমিয়তুল ফালাহ, জাতীয় প্রেস ক্লাবে, ঢাকা জাতীয় প্রেস ক্লাবে, ফটিয়া হাই স্কুল মাঠে, বিভিন্ন জায়গায় এদেরকে এনে এনে যত আমার কর্মসূচি, কাজগুলো আমার না, কাজগুলো মন্ত্রী মিনিস্টারের।
ফুটিয়ে।
এক সময় রাগ করে বলছিলাম, দেশের যে দেশের প্রধানমন্ত্রী মহিলা, যে দেশের বিরোধী দলীয় নেত্রী মহিলা, যে দেশের স্পিকার মহিলা, যে দেশের শিক্ষামন্ত্রী মহিলা, এ দেশে নারী জাতির উপর যৌতুক প্রথা থাকতে পারে কিভাবে? এরাও তো এদের পক্ষে কাজ করে না। কিন্তু আমি মন্ত্রীদেরকে এনে এই জিনিসটা তুলে ধরলাম বড় আশা নিয়ে, এরা সংসদে গিয়ে এই গুণাগারের আন্দোলনের কথাটা তুলে ধরবে। একজন মন্ত্রী মিনিস্টার সংসদে গিয়ে কথাটা তুলে ধরে নাই। আর এদেরকে দাবি দিয়ে আর কোনো লাভ নেই। আমাদের ছেলেরা সংসদে যাওয়া লাগবে, এ আহ্বান জানিয়ে, আসলে আমি অসুস্থ, আমার আম্মি জান খুবই অসুস্থ, দোয়া করবেন। মালিকের হুকুম হলে তো চলে যেতে হবে। আল্লাহ যেন হেফাজত করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, আর সাকারাতটা যেন আসান করেন সজ্ঞানে। আলহামদুলিল্লাহ আমার আম্মি জান এখনো বিছান, এখনো কোরআন শরীফ পড়ে, চশমা লাগে না, এটা বলছেন। তারপরে দোয়া চাচ্ছি। এবং আমাদের অনেক অসুস্থ মানুষ আছে, নারী পুরুষ, অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ মাহফিলের সিলাই মাহবুব নবীর সিলাই সবাইকে আল্লাহ শেফা জালা কামা নসিব করুক। আমার ভাই আজকের আমি মুজাহিদ মিল্লাত হাদ মাওলানা ফেরদৌস আলম আল কাদেরী, ইবে তো তোমার আর খতিব, আবার গরম মান বলিবেন ফেলাই নদ্য এবার বেশি লাইব, আর তোয়াই ফজ করতো এবার বেশ লাইব। ও আখের দাবানা, আর ফাঁসক্ত নামাজ যেন কজা না হয়, মাই ফলদের নামাজ যেন কজা না করে। এবং আমার নবী বললেন মুরু সিবিয়ানাকুম বিসসালাত ইযা বালাগু সাবআ সিনিন।
এটা হেফজহানা করছে তো ষাট সত্তর জন ফোয়া আছে
মাশাআল্লাহ, আর ফেরদৌস হদ্দে এরা এক জাহানা করছে বলি হয় মসজিদত তোমারা বেগুন প্রায় ষাট সত্তর জন ফুয়া বলি হয়।
মসজিদ।
আজিও আল্লামা হাসিম হুজুর নামেও মোরা আজ প্রায় আষ্ট জনে গিয়া লই ফৌরি লই ইয়া ভাই আরো বহুজনে সবক লই ফুয়াইন দেখি বাংলা লাগে আর কম লাগি।
জি জি।
আসলে আমরা আমাদের ছেলেদেরকে যদি সুস্থ সুন্দর পরিবেশ বা লেখাপড়ার সিস্টেম দিতে পারি, আমাদের ছেলেরা বিপদগামী কোনোদিন হবে না। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল। আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলা এই মাহফিলটা কবুল করো, লাইটিং প্যান্ডেলের স্টেজ তাবারকাতের ব্যবস্থা কবুল করে নাও। মাওলায়ে করিম ইসলামী সুন্নি সংগঠনের ছেলেদের হায়াত বরকত দাও, ইলম বরকত দাও, আমল বরকত দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমরা তওবা করছি, আমাদের তওবা কবুল করো। আমাদের মা বাবা ভাই বন্ধু আত্মীয় স্বজন মুহিব্বিন মুরিদান মুতাল্লিকিন যারা কবরস্থানে তাদের গুনাহ মাফ করে দাও, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আগামী বাংলাদেশের পার্লামেন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের পার্লামেন্ট বানিয়ে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।